तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, माँ ओ मेरे माँ तू मेरा लाडला, तेरी उंगली पकड़ के चला, माँ की ममता आंचल में पला, माँ ओ मेरे माँ मैं तेरा लाडला। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। চশমাটা খুলেই নি। তো বিষয়টা হচ্ছে, একটা আইডি থেকে একজন কমেন্টস করেছে, হ্যাঁ, ওনার নামে ওনার বড় চ্যানেল আছে, ঠিক আছে, ব্লগিং চ্যানেল আছে, কন্ট্রোভার্সি চ্যানেল আছে, তো তোমরা হয়তো চিনতেও পারো, যাকে হ্যাঙ্গিং হাতি বলা হয়, ওয়াইটির হ্যাঙ্গিং হাতি কে আছে তোমরা সবাই জানো। যাই হোক, তো তার আরেকটা ফেক আইডি আছে, তো সেই আইডি থেকে টুকলিকে বাহবা জানাচ্ছে এবং আমাকে বলছে এই একই কন্টেন্ট দিয়ে কতদিন। শোন হ্যাঙ্গিং হাতি, যতদিন আমি মনে করব ঠিক ততদিন। আশা করি উত্তর তুই পেয়ে গেছিস। আর আমি আমার চ্যানেল, আমার কন্টেন্ট, আমার মুখ, আমার নেট, ঠিক আছে, আমি ডিসাইড করব যে আমি কতদিন কাকে নিয়ে কন্টেন্ট করব। তোর কন্টেন্টের মধ্যে তো আমি হাত মারতে যাই না ভাই, তুই আমার কন্টেন্টের মধ্যে কেন এরকম করে হাত মারিস? ঠিক আছে, তোর তো অনেক অনেক ভিউজ হয়, ঠিক আছে, ম্যাডামের সহযোগিতা করে অনেক নোংরামি করে অনেক ভিউজ টানছিস, তারপরে আমাকে নিয়ে কেন মরছিস? টুকলিকে গিয়ে তেল মার না। অ্যাকচুয়ালি টুকলিকে তো তুই তেল মারবি, কারণ টুকলির আর তোর ক্যাটাগরি যে সেম টু সেম, তো সেই কারণে কি জানিস তো, রতনে রতন চেনে আর শুয়োর চেনে কচু, হুম হুম ওই আর কি। হুম, শুয়োররা দেখবি কোনো ভালো জিনিসের উপরে তাদের ন্যাক নেই, তাদের ন্যাক ওই নোংরা ঘাটটা, নোংরার মধ্যে গিয়ে করে মুখ মারবে, তো সেটাই হচ্ছে তুই। যাই হোক, তো দর্শক বন্ধুরা, happy birthday to you, happy birthday to you, happy birthday to you টুকলির সোনা ছেলে। তো টুকলির সোনা ছেলেকে দেখলাম, হ্যাপি বার্থডে টু you বললাম। আর এই যে কমিউনিটি পোস্টটা, এটা কার জন্য দিয়েছে? আমার জন্য দিয়েছে। দর্শক বন্ধুরা, তোমরা সবাই জানো যে এর আগে কখনো তোমরা তো এতদিনের ভিডিও দেখেছো, কখনো কি কমিউনিটি পোস্ট দিতে দেখেছো? দেখোনি। তবে হ্যাঁ, একবার এইচএস যখন রেজাল্ট বেরোলো দু হাজার কুড়ি সালে, দু হাজার কুড়ি সালে টুকলির ছেলে যখন এইচএস দিয়েছিল সেই সময় কিন্তু বলেছিল এইচএস এর রেজাল্ট বেরিয়েছে, টুকলির কাছে খবর আছে। দু হাজার কুড়ি একুশ, সম্ভবত দু হাজার কুড়ি হবে, কুড়ি হবে, একুশ নয়, ঠিক আছে। তো সেই সময়টা কিন্তু টুকলি তার ছেলের রেজাল্ট সম্বন্ধে আমাদের জানিয়েছিল। তো তার ছেলের কোনো বন্ধুর কাছ থেকে সে তার ছেলের রেজাল্ট সম্পর্কে জানতে পেরেছে, কেন কি লিস্ট তো টাঙানোই থাকে স্কুলে, তো সেই। কিন্তু কমিউনিটি পোস্ট টোস্ট এগুলো কিন্তু কখনোই দিতে দেখোনি তোমরা, তাই নয় কি? যেহেতু আমি খোঁচা দিই যে ছেলে মেয়ের তো জন্মদিনে নাতি এগুলো তো দেওয়া উচিত, কারণ দেখো কথায় আছে না, কিছু কিছু মায়েরা আছে ঘর জ্বালানি পর ভোলানি। হুম, আমারও এরকম অনেক মাদের দেখা আছে ঘর জ্বালানি পর ভোলানি। হুম, নিজের ছেলে মেয়ের জন্মদিনের কথা মনেই থাকে না, অথচ পাড়া পড়শিকে সোনার গয়না দিচ্ছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, তাদের নিয়ে করছে। তো দুধের স্বাদ কি আর ঘোলে মেটে দর্শক বন্ধুরা? সেরকম টুকলিও টুকলিও এই কাজটা করে। হ্যাঁ, রোজ রোজ এর ওর জন্মদিনে উইশ করে, অথচ নিজের ছেলের নয়। দেখতে দেখতে বাইশ বছর হয়ে গেল। আচ্ছা দর্শক বন্ধুরা, দু হাজার কুড়ি সালে যদি উনিশ বছর হয়ে থাকে, কুড়ি সালে, তাহলে চার বছর কত বছর হওয়া উচিত? তাহলে সেই হিসাব করলে ঠিকই আছে, বাইশ বছর পূর্ণ হয়ে তেইশে পড়েছে, ঠিকই আছে, ওরকমই হবে, তেইশ চব্বিশ বছরই হবে টুকলির ছেলের, আর কত বছর হবে, ঠিকই আছে। তো কথা হচ্ছে, হুম ঠিকই আছে, তেইশ তেইশ বছর কমপ্লিট করে চব্বিশেই পড়েছে। যাই হোক, অনেক সময় অনেকে কম বয়সেও পড়ে, তো সেই ক্ষেত্রে তেইশ চব্বিশ যেটাই হয় ঠিক আছে। তো একজন কমিউনিটি পোস্টে কমেন্টস করেছে যে এই তোমার ছেলেটা কত সুন্দর, এরকম ছেলেকে ছেড়ে চলে আসতে পারলে। তখন টুকলি তার উত্তরে দিয়েছে, আমি ডাইনি মা কি না? তখন সেই ভদ্রমহিলাও, তার গার্ডস আছে বলতে হবে, সেই ভদ্রমহিলাও লিখেছে যে ডাইনি তো বটেই, কারণ সন্তানের জন্য বাবা মারা সব কিছু ত্যাগ করতে পারে, বিশেষ করে মারা। না দর্শক বন্ধুরা, যে আপনি লিখেছেন মানে ঠিকই লিখেছেন, কিন্তু কিছু কিছু মারা আছে পৃথিবীতে, এরকমও মারাও আছে, বুঝলেন তো, যারা কিনা সন্তানদের ছেড়ে চলে আসতে বা ছেড়ে দিতে বিন্দু মাত্র দুঃখ হয় না। নারীর টান কি জিনিস, হুম, এরকম টুকলির মতন পৃথিবীতে অনেক মারাই আছে। তো এখানে আমি টুকলির কথাই বলি। তো ছেড়ে চলে আসলো, হুম, যাই হোক, উইশ করেছে। এবার এটাকে ঢং বলা যাবে না, কারণ যেহেতু আমি বলেছিলাম উইশ করার জন্য, উইশ করেছে, অন্তত জানতে তো পারলাম যে বার্থডেটা কবে। এটাও কি সঠিক টুকলি? হুম, কারণ হাজবেন্ডের মৃত্যু বলছে মার্চ মাসে, এর আগে বলেছিল সেপ্টেম্বর মাসে। কিছু কিছু দর্শকদের মনে এখনও ডাউট রয়েছে, হাজবেন্ড কি সত্যি মারা গেছে? সত্যি যদি মারা যেত তাহলে সেই মৃত্যুর সংবাদটা কেন দিল না? কেন যখন অন্যের রক্ষিতা বলে টুকলিকে বলা হচ্ছিল, কেন সেই সময় মুখ মানে মুখ খুলে মুক্তোর তার জবাব দেয়নি? কিসের জন্য? কিসের জন্য? তাই নয় কি? তো অনেক দর্শকরা অনেক কমেন্টস পেয়েছি, আমি ভীষণ আপ্লুত। তো একজন আবার এই কথাটাও লিখেছেন যে টুকলি বলছে টুকলির ভাইয়ের বয়সই নাকি বামন। কখনোই না, টুকলির ভাইয়ের বয়স আনুমানিক ষাট বছর, কিন্তু বামনের তো ষাট বছর নয়, তাই নয় কি? কিন্তু তাহলে বামনের বয়স যদি টুকলির ভাইয়ের এর বয়স হয়ে থাকে, তাহলে টুকলির খারাপ লাগলো না ভাইয়ের সাথে, মানে ভাইয়ের কি বলবো, ভাইকে কি কখনো বিয়ে করা যায়? যাই হোক, আজকাল কিন্তু খুব আপ টু ডেট, টুকলিও আমাদের আপ টু ডেট, তাই। কিন্তু আমি শুনেছিলাম টুকলির সাথে বামনের আট থেকে নয় বছরের বয়সের গ্যাপ আছে, দু বছর, ওটাকে আরও সাত বছর যোগ করে দাও। কিন্তু এখন হিসাব কিছুতেই মেলাতে পারছি না। টুকলির ভাইয়ের বয়স যদি ষাট হয়, তাহলে টুকলির বয়স না জানি আরও কত বছর। তাহলে সেখানে বামনের সাথে টুকলি না হলেও যে নয় বছর যে যে কথাটা বলেছে খুব একটা মন্দ কিন্তু বলেনি, টুকলির বাড়ির লোকরাই অবশ্যই বলেছে। যাই হোক, অন্তত ছেলের জন্মদিনটা মনে করে কমিউনিটি পোস্ট দিয়েছে, এবং এই যে আজকের দিনে ভিডিও দিচ্ছে না, যেহেতু কমিউনিটি পোস্টটা দিয়েছে তাই। দেখেছেন সিম্প্যাথি গেন করে কি সুন্দর ভিউজ টানা হয়ে গেছে, তাই নয় কি? এবার না জানি এখন বলছে আমার টাকা লাগবে না, তোমরা শেয়ার করে দাও, কোনোদিন টাকাও ভাইয়ের মাধ্যমে চাইতে পারে। তবে আমি দর্শকদের অ্যালার্ট করে দেব, এইভাবে কখনোই কারোর হাতে টাকা দেবেন না, একদমই দেবেন না। যদি দিতে হয় ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবেন। ভাই ভিডিও করে দেখাবে ভাইয়ের মেয়ের অসুস্থ, ভাই ভিডিও করে দেখাবে তার মেয়ের কি পজিশন আছে, কি আছে, কি এখন কি পজিশন। শর্ট শর্ট ভিডিও করবে, ভিডিও কলে যদি টুকলিকে সময় দিতে পারে, টুকলির সাথে যদি হ্যাঁতে হ্যাঁ মেলাতে পারে, তাহলে শর্ট শর্ট ভিডিও দিতে পারবে, মিনি ব্লগ বা মিনি ভিডিও, সেটার মাধ্যমে আমরা অন্তত আপডেটটা পাবো। তারপরে গিয়ে টাকা দেওয়ার কোনো কথা পরিকল্পনা চিন্তা করতে পারবো, টুকলির মাধ্যমে নয়। টুকলি কিন্তু এইভাবে টাকা তোলার একটা ধান্দা বা প্রকল্প করছে। টুকলির ভাই, যেই ভাইয়ের ফটো তার সাথে এর কোনো মিল নেই। টুকলির ভাইয়ের যে ফটোটা দেখেছিলাম না, সেখানটায় একটু গায়ের রংটা শ্যামলা ছিল এবং তার একটু স্বাস্থ্য ছিল। হ্যাঁ দর্শক বন্ধুরা, তার সেই ভদ্রলোকের স্বাস্থ্য ছিল, এই ভদ্রলোক রোগা। হ্যাঁ, মানুষ মোটা থেকে রোগাও হয়, কিন্তু মুখের যে আদবটা, আমি মোটা আছি আজ, কাল রোগা হতে পারি, কিন্তু আমার এই যে মুখের আদবটা, কিন্তু চোখের মুখ আদব, এইটা কিন্তু পুরোপুরি পরিবর্তন কিন্তু হবে না। ছেলে দেখতে দেখতে বাইশ বছর হয়ে গেল, কিন্তু ছেলেকে মাঝপথে ছেড়ে চলে আসলো। এটা কোনোদিন হতে পারে যে পিসি আটকে রেখেছে, পিসি আটকে রেখেছে নিজের সন্তানকে? নিজের সন্তান, আমার সন্তান, আমি সরকারি চাকরি করি, টুকলি সরকারি চাকরি করি, কি কারণে ছাড়লো এই বামুনটাকে বিয়ে করার জন্য? ছেলেকে ছাড়লো, চাকরি ছাড়লো সরকারি। ছি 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 ছি, মেনে নিতেই যেন কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। যেই সময়টা তার মাকে দরকার ছিল, ছেড়ে চলে আসলো। হয়তো ছেলের গুরুত্বই দিত না, সেই জন্য পিসি অবহেলিত সন্তানের মানে দেখভাল করতো সেই পিসি, সেই জন্য ছেলেটাও নিশ্চয়ই বুঝতে পারতো। সন্তানরা বুঝতে পারবে না যে তার বাবা মা তাকে ভালোবাসে কি না, কে তাকে ভালোবাসে? সন্তানরা সব বুঝতে পারে যে সে কে তার শুভ আকাঙ্ক্ষী, কে তাকে ভালোবাসে আর কে তাকে ভালোবাসে না। ঠিক আছে, সন্তান পিসিকে সঙ্গ দিয়েছে অথচ টুকলিকে সঙ্গ দেয়নি, হতে পারে? হতে পারে? টুকলি জন্ম দিয়েছে, টুকলির নারী ছেঁড়া টান অনুভব করে, অনুভব করলে জানি, মানছি মানছি টুকলিরও একটা চাহিদা ছিল, কিন্তু ছেলেকে মানিয়ে গুছিয়ে বুঝিয়ে সেই চাহিদাটা কি পূরণ করা যেত না? ছেলেকে সঙ্গ দেওয়া যেত না? ছেলেকে ছেড়ে আসতেই হতো? হুম, এত বছর ছেলেকে কি মানে কি বলবো, ছেলের কোনো খোঁজ নেওয়া হলো না। অনেক দর্শকরা বলছেন যে টুকলির সাথে টুকলির ছেলে মিল হয়ে যাক, টুকলিও এটা মনে প্রাণে বিশ্বাস করে নাকি টুকলির ছেলে কোনো না কোনো দিন টুকলির কাছে আসবে।
তারা ভুল বুঝতে পারবে, আসবে। কিন্তু ভাই, ভাইকে তো ভাই তো নিজে থেকে ফোন করেনি। যদি টুকলির কথা সত্য হয়ে থাকে, এটাই যদি ভাই হয়ে থাকে, তাহলে তো টুকলি টুকলির ভাইকে ফোন করেছিল। এই দেখো, এই বেঙ্গলি ব্লগার মৌমিতা কিন্তু টুকলির জীবনে প্রচুর শুভ, তার জন্য টুকলি যতই কিছু বলুক, এই যে আমি এই যে মিল করার কথা বলি, দেখো জানি না এটা সত্য, মানে আমার তো এটা একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট এটা নিজের ভাই নয়, ঠিক আছে, এটা কিছু একটা গল্প, একটা নাটক তৈরি হচ্ছে। তারপরেও যদি ভাই হয়, তাহলে সেই ভাইকে তো মনে পড়েছে আমার কথাতেই। এই যে ছেলের কথাটা তো আমার, আমি বলেছিলাম বলে তো আজকে কমিউনিটি পোস্টটা দিয়েছে, তার জন্য জন্মদিনে উইশ করেছে। ছেলে যদি ফলো করে থাকে তাও তো ছেলের মনে একটু হলেও একটু হলেও একটু তো গলবে যে মা অ্যাটলিস্ট এত বছর পরে আমার জন্মদিনটা উইশ করেছে সোশ্যাল মিডিয়ায়। মায়ের যে সন্তান আছে সেই সন্তানের কথা মনে করেছে। সম্পর্ককে মূল্য দিতে জানতে হয়, সময়েরটা সময় করতে হয়। আর কোনো কোনো ক্ষেত্রে সম্পর্ক বাঁচানোর জন্য দুই নৌকায় পা দিয়ে চলা যায় না, যে কোনো একটা নৌকাকেই সিলেক্ট করতে হয়। হয়তো টুকলি সেই সময় বামুনের নৌকাটাকেই সেভ মনে করেছিল, ছেলেকে ভাবেনি। ছেলের যে এই এত বছরের না পাওয়া, এত লোকের এত কুমন্ত্রণা, এত কুৎসা, সব তো শুনতে হয়েছে নাকি? যে তোর মা তো চলে গেছে রে, তোর মা তোকে ছেড়ে চলে গেছে, এটা একটা ছেলের কাছে কতটা দুঃখজনক বলো তো। সেই কারণেই ছেলে মাকে মেনে নিতে পারছে না, সম্ভবও নয়। যদি সেই ছেলের গায়ে রক্ত মানুষের রক্ত হয়ে থাকে, সম্ভবও নয়। এবার কথা হচ্ছে টুকলির কথা অনুযায়ী এক না একদিন মিল হবে, আমরাও বসে থাকবো, আমরাও দেখব মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, ও আমার মনের মানুষের সনে, ও আমার পোলা পাইনের সনে। তো টুকলির ছেলের ফটোটা আমি আজকে কিন্তু কমিউনিটি পোস্ট দিয়েছে, আমি আজকে কিন্তু স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি, কারণ ভবিষ্যতে এই যে ভাইয়ের গল্পটা আনলো, ভবিষ্যতে কয়েক মাস বাদে ছেলের গল্পটাও আনবে যে দেখো আমার ছেলে আমার কাছে ফিরে এসেছে। সেই সময় এই ছেলের মুখের আদবটা কিন্তু বদলে যেতে পারে। কিন্তু এই যে পিকচারটা, সেই সময় আমি ভাইয়ের তখন তো কন্টেন্ট করতাম না, তো এই ফটোগুলো স্ক্রিনশট মারার প্রয়োজনও বোধ করিনি। কিন্তু আজকে আমি বোধ করছি, যেহেতু কন্টেন্ট করছি, ঠিক আছে, যদি ওয়াইটিতে কিছু মাস বাদে ধরো ও আবার বলতে পারে আমার ছেলে ভাইয়ের মাধ্যমে মিল করেছে, সেই সময় এই মুখটার সাথে মিলিয়ে দেখব, বুঝতে পেরেছো দর্শকরা? যার কারণে আমি কিন্তু একটা স্ক্রিনশট মেরে রাখলাম এবং টুকলি যা শাশুড়িকেও বলবো একটা করে স্ক্রিনশট মেরে রাখতে, জানি তারা আমার ভিডিও দেখেন, যদি দেখেন তো একটা করে স্ক্রিনশট মেরে রাখতে। তাহলে ও যে কত বড় মিথ্যাবাদী ধপ্পাবাজ এটা একদম প্রমাণ হয়ে যাবে। আর কমিউনিটি পোস্টেরও যেন একটা স্ক্রিনশট মেরে রাখে। তো বুদ্ধিটা ভালোই দিলাম। চলো দর্শক বন্ধুরা, এইভাবেই হোক টুকলির ছেলের সাথে টুকলির মিলন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.